আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে বর্তমান সরকার আমলে পে স্কেলের আগেই মহার্ঘ ভাতা কার্যকর করার নানা পদক্ষেপ হাতে নিয়েছে, আর তারই পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় জনকণ্ঠ পত্রিকা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, পত্রিকা শিরোনামে বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন যত টাকা বেতন বাড়ল। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন সরকারি চাকরিজীবীগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে এই ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তাদের জন্য হার কম রাখা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেডের জন্য মূল বেতনের দশ শতাংশ, মূল বেতনের বিশ শতাংশ হচ্ছে চার থেকে দশম গ্রেডে, আর এগারো থেকে বিশতম গ্রেডের মূল বেতনের পঁচিশ শতাংশ তারা পাবেন। এছাড়া সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে সাত হাজার আটশো টাকা এবং কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বহাল থাকবে না, তবে পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যুক্ত হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ভাতার অতিরিক্ত ব্যয় মেটাতে উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমানও জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল চালুর পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন আর বাড়েনি। এদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির চাপ সামলাতে তারা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। এই প্রেক্ষাপটে গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতায় ভাতার প্রযোজ্যতা এবং প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করে সুপারিশ দেয়, যার ভিত্তিতেই নতুন ভাতা কার্যকর হতে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।